আজকে তিন লিটার সাড়ে তিন লিটার দুধের ছাগল আছে।
কি বলেন, গাভী তো তিন লিটার দুধ দেয়, সাড়ে তিন
হ্যাঁ জি, এগুলা দেশি গাভীর চাইতে বেশি দুধ হয় ভাই।
বেশি দুধ হয়।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিগ সাইজের উলান, বেশ দুধের কিছু ছাগল রয়েছে। তার পিছনে দেখতে পাচ্ছেন হরিয়ানা, বিটল, অসংখ্য ছাগল। আর আপনারা জানেন এই জায়গাটা হচ্ছে হালিম ভাইয়ের খামার। আর হালিম ভাইয়ের অবস্থান হচ্ছে বগুড়া জেলার আদমদীঘি থানার মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের ঠিক সামনেই। তো আপনারা জানেন হালিম ভাই কিন্তু সুন্দর সুন্দর ছাগল কালেকশন করেন, বিশেষ করে বিটল, তোতাপুরি। তো এবার এবার ওনার চমক হচ্ছে দুধের ছাগল, দুই লিটার দেড় লিটার দুধের একাধিক ছাগল রয়েছে, পাশাপাশি পাঠা রয়েছে। এবং হালিম ভাই কিন্তু দাম একটু রিজনেবল দিয়ে থাকেন, যেটা আপনারাই বলে থাকেন। তো চলেন দেখি আজকে কেমন দামে দেন হালিম ভাই এরকম দুধের ছাগলগুলো। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হালিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো এসে তো দেখলাম মাশাআল্লাহ এবার বেশ বড় বড় বাট দেখতেছি, দুধের ছাগল আছে নাকি?
ভাই আজকে সব ছাগল হাই কোয়ালিটির, একদম মানে এর উপর আর কোয়ালিটি হয় না
আচ্ছা, কেমন দুধের ছাগল আছে?
ভাই। আজকে তিন লিটার সাড়ে তিন লিটার দুধের ছাগল আছে।
কি বলেন, গাভী তো তিন লিটার দুধ দেয়, সাড়ে তিন
হ্যাঁ জি, এগুলা দেশি গাভীর চাইতে বেশি দুধ হয় ভাই।
বেশি দুধ হয়।
জি,
আজকে চমক হচ্ছে তাহলে দুধের ছাগল,
দুধের ছাগল আছে, হরিয়ানা আছে, পাঠা আছে, বেশ কিছু খুব ভালো ভালো বিটেল ছাগল আছে।
বিটল আছে।
জি
এখন কেমন দামটা কেমন?
ভাই, কোয়ালিটির যেমন কোয়ালিটি তেমন দাম। হ্যাঁ, ওই রিজেক্ট ছাগল ক্যামেরার সামনে নিয়ে এসে অর্ধেক দামে দেবো এরকম কোনো কথা না, বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষ কোয়ালিটি বোঝে, কোয়ালিটির উপরে দাম হবে।
দাম হবে।
জি
আচ্ছা, তাহলে আজকার কথা বাড়াবো না, দেখি কোয়ালিটি কেমন আছে।
জি ইনশাল্লাহ।
চলেন ছাগলগুলো একটু দেখে। ভাই মাশাআল্লাহ খুব অ্যাগ্রেসিভ দেখতেছি, কি জাতের এটা?
জি ভাই। ভাই এটা একবারে নাগরা বিটেল। হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ
বিটেল। হ্যাঁ, চোখগুলো একটু দেখাই দিয়েন, শিংটা দেখাই দিয়েন। মাশাআল্লাহ অনেকদিন পরে ভালো একটা বিটেল পাঠা দেখলাম, খুবই অ্যাগ্রেসিভ।
জি, আর দেখান ভাই দাঁতটা একটু,
কয় দাঁতের এটা? দুই দাঁত মাত্র।
কেবল দুই দাঁত উঠতেছে।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ প্লাস।
হাইট আছে আটত্রিশ প্লাস। জি, লাইফ ওয়েট হবে তো তাও আশি পঁচাশি কেজি।
লাইভ ওয়েট আছে কেমন? আশি পঁচাশি।
জি ভাই, এই ছাগলটা দাম চাইতে চাচ্ছি না ভাই।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
হ্যাঁ জি, একটা ছাগল আলোচনা সাপেক্ষে থাকবে
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে। চলেন আর আছে এগুলো দেখি। এটা তো বেশ দুধের ছাগল দেখতেছি,
ভাই। এটাও তিন লিটারের উপরে দুধ হয়, বুঝছেন?
তিন লিটার।
হ্যাঁ
মাশাল্লাহ, ওরে বাহ চমৎকার।
আরে আরে উঠছে ঠিক না।
ভাই কোয়ালিটি দেখেন শুধু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কি ছাগল এটা?
ছেড়ে দাও। এটা পাটনা ছাগল ভাই।
পাটনায়া। এগুলো কি দুধে ভালো নাকি?
জি ভাই, হেভি দুধ হয়, এগুলা তিন লিটার পার দুধের ছাগল।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা আছে, কি বাচ্চা এটা?
সাথে একটা পাঠি বাচ্চা আছে, এটা তোতা দিয়ে প্রজনন করাইছিল, বুঝছেন?
কত দিনের? আচ্ছা আচ্ছা,
তো এই জন্য এই বাচ্চাটা হয়েছে। আর এইবার আবার আমি হচ্ছে বিটেল দিয়ে প্রজনন করাই দিছি আমার ওই পাঠা দিয়ে।
পাঠি বাচ্চা।
হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে, দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
এই দুইটা একসঙ্গে, এটা কিন্তু পিওর পাটনা ছাগল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
দাঁতেও কম, সবে দুই দাঁত বয়স। এটা একসঙ্গে দুইটা পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দুইটা একসাথে পঁয়ষট্টি, দুধের ছাগল, সাথে বাচ্চা আছে।
জি হ্যাঁ, এটা পিওর বিটের ছাগল ভাই, পাটনায়া ছাগল
আচ্ছা আচ্ছা, চলেন আর আছে দেখেন। ভাই মাশাল্লাহ, বিগ সাইজের উলান দেখতেছি।
ভাই। শুধু ওলান বিগ সাইজের না, ছাগলও বিগ সাইজের। হ্যাঁ, আর দেখেন কোয়ালিটি কারে বলে, তোতা ছাগলের নাকি দুধ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভাই মাশাল্লাহ, কেমন দুধের ছাগল এটা?
ভাই, এটা তিন চার লিটার দুধের ছাগল ভাই।
তিন চার লিটার,
হ্যাঁ, বর্তমানেও মনে করেন দুই বেলায় মনে করেন প্রায় তিন লিটার হচ্ছে।
প্রায় তিন লিটার।
জি
একটু দেখাই দেন তো দুধ আছে কিনা।
ভাই, কি বলেন,
বাহ,
এগুলা সেই দুধের ছাগল ভাই।
ঠিক আছে। ছাগলটা কয় দাঁতের?
ভাই ছাগলটা ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স।
জি, আর এটা প্রজনন করাইছি আমার হাতে হচ্ছে আজকে দিয়ে নয় দিন হলো, আমার কাছে প্রজননের ভিডিও আছে। হ্যাঁ জি
কজনের ভিডিও আছে না? তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড সত্তর হাজার টাকা দাম।
সত্তর হাজার টাকা।
জি না, ফিক্সড ভাই।
আলোচনার সুযোগ আছে না? ফিক্সড। ঠিক আছে। একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা একবারে রাজস্থানি বেলচা তোতা।
রাজস্থানী বেলচা, পাঁচটা মন ভালো দেখা যাচ্ছে।
জি, পাঁচ দেখাই দেন, গলার ঝুল দেখাই দেন।
আচ্ছা, কয় দাঁতের এটা?
হ্যাঁ, কোয়ালিটি, এগুলো হলো কোয়ালিটি সম্পন্ন জিনিস, বুঝছেন
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
ভাই। ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কি দুধের ছাগল নাকি?
জি হ্যাঁ, এটাও ব্যাপক দুধ হয় ভাই। হ্যাঁ জি, দেখেন এগুলো এখনো বর্তমানে দেড় লিটার হচ্ছে।
ব্যাপক দুধ হয়। কেমন এটা দুধ? দেড় লিটার।
জি, আড়াই মাসের
গাব আছে? আড়াই মাস। শিওর দিবেন নাকি না?
ভাই, আড়াই মাস হচ্ছে, এটা ইনশাল্লাহ মিস করবে না।
ও আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
আর ছাগলটা কত বিগ সাইজের দেখছেন।
হুম হুম,
এই ছাগলটা কেউ নিতে চাইলে পঞ্চান্ন হাজার টাকা দাম।
পঞ্চান্ন হাজার টাকা একদম না?
জি, একবারে বিগ সাইজের ছাগল।
আলোচনার তো কোনো সুযোগ নেই।
না ভাই, আমার সব ফিক্সড।
আচ্ছা আচ্ছা, চলেন আর আছে। ভাই মাশাল্লাহ, এগ্রেসিভ পাঠা দেখতেছি, খুব সুন্দর কালার, তোতাপুরি।
জি ভাই, জি তোতাপুরি ভাই, ওই দুইটা পাঠা গত প্রতিবেদনে ছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক ব্যক্তি দশ হাজার টাকা বায়না দিছে, প্রবাসী এক ভাই, দিয়ে এই এই দুই পাঠা নেওয়ার জন্য তো অন্তত পক্ষে পাঁচশোটা ফোন আসছে।
আচ্ছা আচ্ছা।
দশ হাজার টাকা বায়না দিয়ে যে খোঁজ নেই। হ্যাঁ
এখন যদি আপনারা না দিতেন আমাদেরকে ফোন দিত এটা।
জি জি জি, তো তারপরেও আমি টাকা ফেরত দিয়ে দিব ভাই, যেন যোগাযোগ করে।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা চার দাঁত বয়স ভাই, হাইট আছে প্রায় চল্লিশ।
হাইট আছে কেমন? চল্লিশ। লাইভ ওয়েট কেমন আছে?
জি, লাইফ ওয়েট হবে তো নব্বই কেজি প্লাস।
নব্বই। এটা কেমন দাম চাবেন?
ভাই এই পাঠাটা নিতে চাইলে ফিক্সড দাম পড়বে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
জি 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 ফ্রি।
গাড়ি ভাড়া তো সাথে ফিরে আসেই। ঠিক আছে, চলেন আর আছে। পাঠা দেখতে পাচ্ছি বিগ সাইজের, এ দুইটা একসাথে নিয়েছিল না?
ভাই এই যে ওই আগে যে পাঠা দেখলেন ওইটা আর এইটা। জি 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 হ্যাঁ অনেক, মোটামুটি নব্বই কেজির মতো হবে।
তোতাপুরি পাঠা। লাইব্রেরি তো অনেক, কেমন আছে এটার? নব্বই কেজি।
জি দাঁত চার দাঁত।
দাঁত কয়টা? চার দাঁত। এটা কেমন দাম চাবেন?
এটাও বাষট্টি হাজার টাকা দাম।
বাষট্টি হাজার ফিক্সড দাম, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে না?
জি জি একদম ফ্রি।
বিগ সাইজের পাঠা। চলেন আর আছে দেখি। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হরিয়ানা পাঠা বাচ্চা।
হরিয়ানা পাঠা। বাচ্চা?
জি বাচ্চা,
আচ্ছা, কয় দাঁতের?
এখনো দাঁত হয়নি ভাই।
এখনো দাঁত হয়নি। কান তো বিশাল দেখতেছি ভাই।
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির উপরে শিং, কান, বডি ফিটনেস।
আচ্ছা আচ্ছা, কানটা অনেক লম্বা দেখতেছি, এরকম লম্বা খুব কম পাওয়া যায়।
জি জি
ছাগলের হাইটটা কেমন?
এটা মোটামুটি বত্রিশ প্লাস আছে।
বত্রিশ প্লাস। কেমন দাম চাবেন এটা?
ভাই এটা কেউ নিতে চাইলে ফিক্সড আটচল্লিশ হাজার টাকা দাম।
ফিক্সড আটচল্লিশ হাজার।
জি
চলেন আর সেগুলো দেখি। ভাই আরেকটা বিটল দেখতে পাচ্ছি।
জি ভাই পাঠা।
আচ্ছা, এটা কি পাঠা?
হ্যাঁ জি সব দিকে একশো একশো অরিজিনাল একদম।
চোখ মার্বেল দেখা যাচ্ছে, অরিজিনাল। বয়সটা কেমন?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি হাইট আছে ছত্রিশ প্লাস।
হাইট আছে কেমন এটা? ছত্রিশ প্লাস। এটা কেমন দাম চাবেন?
ভাই এই পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ হাজার টাকা। ভাই কি কান আর শিং দেখলাম এটা,
জি ভাই একবারে হাই কোয়ালিটির ছাগল ভাই।
এটার মুখের গঠন দেখলে যে কারো মানে কাছে আকর্ষণীয় মনে হবে।
জি ভাই এটা ছয় দাঁত বয়স।
কয় দাঁতের এটা হরিয়ানাটা? ছয় দাঁত, একদম অরিজিনাল হরিয়ানা। হাইট আছে কেমন?
জি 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 হাইট আছে আপনার ছত্রিশ প্লাস, প্রায় সাঁইত্রিশ।
ছত্রিশ প্লাস। গাব আছে কতদিনের?
হ্যাঁ ভাই গাব আছে তিন মাসের।
তিন মাস। এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আটষট্টি হাজার টাকা দাম।
আটষট্টি হাজার টাকা।
জি ভাই এই সিংহের দামই আছে এক লাখ এক লাখ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন আর আছে দেখি। ভাই এটারও তো কান অনেক বড় বড় দেখতেছি, পিওর বিটের না?
জি ভাই এগুলো পিওর বিটের ছাগল ভাই। জি চার দাঁত বয়স, ভরপুর প্রেগনেন্ট আছে ভাই, সাড়ে তিন মাসের ভাই।
এটা কয় দাঁতের? চার দাঁত। কতদিনে প্রেগনেন্ট? সাড়ে তিন মাস।
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড ষাট হাজার টাকা দাম।
ষাট হাজার টাকা ফিক্সড।
জি বিগ সাইজের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল ছাগল।
জি হ্যাঁ মোটামুটি পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি কেজি হবে।
লাইব্রেরিটা তো ভালো, কেমন আছে? পঁয়ষট্টি। আচ্ছা চলেন আর আছে। বিটল দেখতে পাচ্ছি, কয় দাঁতের?
জি ভাই দুই দাঁত ভাই।
অরিজিনাল বিটল।
জি জি অরিজিনাল।
গাব আছে?
গাব বলতে এই ছাগলটা হিটে আছে, আমার ওই বিটেল পাঠা দিয়ে প্রজনন করাই দেবো, ভিডিও রেখে দেবো ইনশাল্লাহ।
হিটে আছে। হ্যাঁ, আপনার তো বড় বড় পাঠা আছে। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আটচল্লিশ হাজার টাকা দাম।
আটচল্লিশ হাজার টাকা হলে বিটল ছাগল নিতে পারতেছে।
জি ভাই পাটনায়া ভাই।
কি ছাগল এটা? পাটনায়া।
জি এটা ছয় দাঁত বয়স, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি আশি কেজি।
কয় দাঁতে এটা? আশি কেজি। গাব আছে?
জি গাব আছে মানে আমি বিটেল পাঠা দিয়ে প্রজনন করাইছি, ভিডিও আমার কাছে আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ বিগ সাইজের ছাগল ভাই, এটা মনে করেন সচরাচর দুইটা ছাগলের সমান ছাগল এটা।
আচ্ছা আচ্ছা, হুম, গাড়ি ভাড়া তো ফ্রি আছে।
হ্যাঁ ফ্রি।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
হ্যাঁ মুখের পাঁচটা শুধু দেখায় দেন, হাই পাঞ্চের ছাগল ভাই।
কয় দাঁতের?
হ্যাঁ ভাই, সবে দুই দাঁত বয়স ভাই।
কয় দাঁতের এটা? সবে দুই দাঁত। গাব আছে?
গাব বলতে এটাও প্রজনন করাইছি, আমার কাছে ভিডিও আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
জি
মাশাআল্লাহ, বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি, হরিয়ানা অরিজিনাল।
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হ্যাঁ, কি শিং ভাই এটার?
জি জি অরিজিনাল। এটা কলকি সিং ভাই।
কলকি শিং।
জি ভাই, এটা ছয় দাঁত বয়স, বিয়াল্লিশ ভাই।
আচ্ছা, কয় দাঁতে এটা? ছয় দাঁত বয়স। হাইট আছে কেমন? বিয়াল্লিশ।
জি, লাইফ ওয়েট তো একশো কেজি হবে ভাই।
ওরে বাহ, লাইভ ওয়েট। তো এটা কেমন দাম চাবেন?
এই ছাগলটা কেউ যদি নিতে চায় এক লাখ বিশ হাজার টাকা দাম পড়বে।
এক লাখ বিশ।
হ্যাঁ, এগুলা পাঠা মনে করেন ইচ্ছা করলে বলির জন্য নিয়ে বলাইতে পারবে, আবার ইচ্ছা করলে খামারে প্রজননও করাইতে পারবে। হ্যাঁ, আর এগুলা পাঠা মনে করেন যে সচরাচর এক লাখ ষাট সত্তর হাজার টাকা মানুষ দাম চায় ভাই।
ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে, চলেন। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, বিটেল ভাই।
বিটল।
জি, এটা দুই দাঁত বয়স ভাই।
কয় দাঁতের এটা? তো এটা কি গাব আছে ভাই?
এটা প্রজনন করাইছি বিটেল পাঠা দিয়ে, মোটামুটি আজকে তেইশ চব্বিশ দিন হয়েছে। হ্যাঁ, আমার কাছে প্রজননের ভিডিও আছে
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই। এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আটচল্লিশ হাজার টাকা দাম।
আটচল্লিশ হাজার টাকা।
জি
ভাই তুতাপুরি বাচ্চা দেখতেছি, পাঠা বাচ্চা না?
জি ভাই, পাঠা বাচ্চা, মুখের পাঁচটা শুধু দেখায় দেন, কোয়ালিটি কারে কয় দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
বয়স কবে সাত মাস হয়েছে
তো এটা কেমন দাম চাবেন?
ভাই। এই পাঠা বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম।
আটত্রিশ হাজার টাকা।
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটাও তোতাপুরি বেলচা তোতা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা না?
জি, বয়স কত হবে?
বয়সটা কেমন?
চার মাস।
এটা কেমন দাম চাবেন?
এটা কেউ নিতে চাইলে ফিক্সড সাতাশ হাজার টাকা দাম।
সাতাইশ হাজার টাকা।
জি
তা হালিম ভাই আপনার থেকে কিভাবে নিবে? অনেকে তো নেই।
ভাই, আমার খামারে এসে দশটা ছাগল দেখে একটা নিলে আমি সবচাইতে বেশি খুশি।
খুশি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যে ভাই বা বোনেরা যদি আসতে না পারে, বাংলাদেশের যে কোনো জেলায় বাস টার্মিনাল পর্যন্ত আমি ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। হ্যাঁ, আর আপনারা তো পিছনে আছেনই, আর আমরা তো নতুন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি ইনশাল্লাহ।